कोई बंगाली कश्मीर नहीं जाएगा। जहां मुसलमान आबादी ज्यादा है।
বৃহস্পতিবারই পশ্চিমবঙ্গে এসে কাশ্মীরে পর্যটনের প্রচারে করে গিয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ওমরের পাশে দাঁড়িয়ে বাঙালিদের কাশ্মীর ঘুরতে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
After Puja festival I will try to be there. हमारा पुलिस लोग फिर जाए कश्मीर में, डरने का बात कुछ नहीं है।
তখন কাশ্মীর পর্যটন নিয়ে সম্পূর্ণ বিপরীত মেরুতে দাঁড়িয়ে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুসলিম বেশি থাকায় বাঙালিদের কাশ্মীরে ঘুরতে না যাওয়ার অনুরোধ শুভেন্দুর। উল্টে হিন্দু অধ্যুষিত জম্মুতে যাওয়ার পরামর্শ বিরোধী দলনেতার।
कोई बंगाली कश्मीर नहीं जाएगा। जहां मुसलमान आबादी ज्यादा है, मैं देखिए आउट ऑफ पार्टी एफिलिएशन, मैं उनको सुझाव दे दिया, भाई जहां मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ।
শুভেন্দুর এই মন্তব্যকে হাতিয়ার করে বিজেপিকে নিশানা করেছে তৃণমূল। শাসক দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, সন্ত্রাসবাদীরা যা চেয়েছিল বিজেপি নেতারা ঠিক সেটাই করছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় জম্মু ও কাশ্মীরের শান্তি, পর্যটন ও একতা প্রচার করছেন, তখন শুভেন্দু অধিকারী বিদ্বেষ ও বিভাজনের বুলি আওড়াচ্ছেন। এটা পরিষ্কার কারা ভারতের পক্ষে আর কারা বিপক্ষে।
এটা উগ্রবাদীরা ছিলেন, যারা টেরোরিস্টরা ছিলেন, যারা পহেলগাঁওতে সেই ম্যাসাকার করেছিলেন, ঠিক তাদের মতোই কথা বলছেন। তারাও তো চেয়েছিলেন যে ভারতবর্ষকে ভয় দেখাবো, তাহলে আপনিও তো ভয় দেখাচ্ছেন। আপনি বাংলার পর্যটকদের বলছেন তোমরা কাশ্মীরে যেও না।
পেহেলগাঁও হামলার পিছনে সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল কাশ্মীরে পর্যটন শিল্পের মেরুদণ্ড ভেঙে দেওয়া ও দেশ জুড়ে হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি। প্রথম থেকেই একথা বলে আসছেন বিশেষজ্ঞরা। অপারেশন সিঁদুরের পর সন্ত্রাসবাদীদের চক্রান্ত ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করা হয়েছিল বিদেশ মন্ত্রকের তরফে। অথচ শুভেন্দু অধিকারীর মন্তব্য শুধু তৃণমূলই নয়, কেন্দ্রীয় সরকারের সেই অবস্থানেরও বিপরীতধর্মী। যদিও এই মন্তব্য নিতান্তই ব্যক্তিগত বলে পরে ব্যাখ্যাও দিয়েছেন বিরোধী দলনেতা।
আমি বিটন অধিকারীর স্ত্রীর ওনার বাড়িতে যখন গেছিলাম যাদবপুরে, সেদিনও বলেছি যে বাঙালিরা এটা আমার completely personal opinion, not related with the my post, completely. আমি বলেছি যে আপনারা ডেমোগ্রাফি দেখে ভিজিট করবেন।
ওই উগ্রপন্থীরা চেয়েছিলেন যে হিন্দু মুসলমান এই ভাগটা হোক। আপনিও বলছেন যে ওইখানে মুসলমানের দেশে যাবেন না প্রদেশে, আপনারা হিন্দু প্রদেশগুলো যেগুলো আছে সেখানে যান। মাননীয় এলওপি, আপনি কিন্তু একেবারে টেরোরিস্টের মতো কথা বলছেন।
শুভেন্দুর ব্যক্তিগত মন্তব্য বললেও বিরোধী দলনেতার পদে থেকে এই ধরনের মন্তব্যে যথেষ্ট অস্বস্তিতে বিজেপি। রাজ্য বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্য যখন ফের বহুত্ববাদের কথা বলছেন, তখন শুভেন্দু অধিকারীর এই মন্তব্যকে যে তৃণমূল হাতিয়ার করবেই তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, NKTV Bangla.